কি শুরু করেছে চিনি, দেখো দেখো দেখো। এই দেখো চিনি এখন পার্কে যাবে, তাই খেলা দেখো কত সুন্দর সাজিয়েছে। কি রে, কি খাবি? আগে বসবে। বল মা।
Hello everyone, good morning, welcome to our channel Chini's World. Chini's World থেকে আমি চিনির মা পূজা, আর এই যে চিনি নিজে, দুজনেই আমরা আজকে হাজির। তো গুড মর্নিং, আমরা তো ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আজ হচ্ছে ঈদ, তো আজকে তারিখ হচ্ছে 17ই জুন আর সোমবার। তো সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো, এখনও অবধি চিনিকে খাওয়াইনি, চিনিকে খাওয়াবো, তারপর আমি নিজে একটু চা খাবো, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ততক্ষণে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। কি এই ফোন পড়ে গেছে? সবাইকে হাই বলে দাও, এই নাও, একটু হাই বলে দাও সবাইকে, ভালো করে হাই বলে দাও। হাই বলে দিল আমার মেয়ে। তো ভিডিও কিন্তু একদম স্কিপ করবে না, আর আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অনেক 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 কমেন্ট করো।
আজকে আমি রান্না করব ইলিশ মাছ বেগুন আর আলু দিয়ে। আর এই যে চিনির হচ্ছে জিওল মাছ নিয়ে এসছে, এটা হচ্ছে আলু আর হচ্ছে তোমার কাঁচকলা দিয়ে রান্না করব। তো চলো দেখতে থাকো। মাছটা দিয়ে দিয়েছি, ভীষণ ফোটে তো তার জন্য ঢাকনা দিয়ে দিলাম। এইদিকে তেল গরম হয়ে গেছে। এই দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আলু কাঁচকলা ভেজে নিই, ইলিশ মাছের আলুটা ভেজে নিচ্ছি। বাড়িতে যদি এরকম 2-2.5 বছরের ছোট বাচ্চা থাকে তাদের যে কি মুশকিল আর বাড়িতে কেউ না থাকলে। আমার তো কেউ নেই বাড়িতে, ওর বাবা চলে গেল চুল কাটাতে। তখন আমি রান্না করবো কি করে? মেয়ে বারবার কান্না করে যাচ্ছে। এই যে আবার গিয়ে 20 মিনিট মতো বসলাম, সব কিছুই মোটামুটি গোছানো গাছানো ছিল, মাছগুলোও ভেজে ফেলেছিলাম যে রান্নাটা করে নিই, কিন্তু ও করতে দিল না, খালি ডাকছে বারবার, চিৎকার চেঁচামেচি কান্না করছে। এবার ওই কান্না শুনে না থাকা যায় না, আমি কি রান্না করতে পারবো বলো? কোন সময় খাট থেকে পড়ে যাবে, কি বিপদ আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। ওইভাবেই বারবার ছুটে ছুটে যেতে হচ্ছে। দিয়ে দিলাম বেগুন, এই যে কড়াতে দিয়ে দিলাম একটু কালো জিরে আর তেজ, এবারে দিয়ে দিলাম আদা বাটা, লঙ্কা বাটা আর একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। দিয়ে দিলাম জল, এটা ফুটুক। এবার গরম হয়ে গেছে, তো শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো মশলা।
একটু চিনি। মশলাটা পুরো কষে গেছে, এবার দিয়ে দেবো জল। এর মধ্যেই আলুটা দিয়ে দিই। না, বাচ্চা নিয়ে কাজ করা, দেখো চলে এসছে রান্নাঘরে, কি করব, আমারও কোনো উপায় নেই, আমার কোনো উপায় নেই। এই দেখো শিঙি মাছ রান্না হয়ে গেছে, ইলিশ মাছ রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে নেবো। এখন আমি পালং শাক রান্না করব। তা ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা আর পাঁচ ফোড়ন। এবার একটুখানি মুগ ডাল দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম পালং শাক। এবারে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। দেখো আলু, তারপরে বেগুন আর একটু হচ্ছে পেঁপে ভেজে রেখেছিলাম। আমি পেঁপে দিতে পছন্দ করি না, কিন্তু চিনির বাবা বললো পেঁপে দিতে, তার জন্যই দিলাম। তো এটা এবার দিয়ে দেবো। এটা হতে থাক, ফিরে আসছি কিছুক্ষণ বাদে। 12টা 10 বাজে, তো আমার রান্না বান্না সব কমপ্লিট। এখন আমি যাব স্নান করতে, স্নান করে তারপরে আমি পুজো দেবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এ দেখো আমি ভাত নিয়ে বসে পড়েছি, পালং শাক আর ইলিশ মাছের ঝোল। যে আমাদের দুজনারই এখন খাওয়া, আচ্ছা কোলায় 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 বল, আমাদের দুজনারই এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা এখন দেখো এখন বাজে 5:30। তো আমরা দুজন রেডি হয়ে গেছি। আমরা কোথায় যাব? আমরা যাব পার্কে, তো চলো পরে আবার দেখা হচ্ছে। কি শুরু করেছে চিনি, দেখো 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 দেখো। না, এই দেখো চিনি এখন পার্কে যাবে, তাই খেলা করছে। ও চিনি এদিকে আসো। আরে ভেতরে চল, ভেতরে অনেক কিছু আছে, চ। ওখানে হেঁটেই আমার মেয়ের হয়ে গেল। এই যে এখন টিকিট কাটা হচ্ছে, প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা। আর এখানে কি কি আছে সেইগুলো দেখো। কন্যে আমার এসেই বসে পড়েছে, তাই তো? টিকিট, এটা হচ্ছে পার্কের প্রবেশ পথ, ঠিক আছে? এসেই তোমরা দেখতে পারবে ঠাকুর বজরংবলী। এইদিকেও যেতে পারো, চাইলে এইদিকেও যেতে পারো। তো চিনিরা যাচ্ছে এইদিকে, তো আমিও যাবো এইদিকেই। আমাদের বাড়ির ফুল গাছের মতো ফুল গাছ। চল যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, চলো। দেখো বাবা আর মেয়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে। এই হচ্ছে অবকাশ লেখা, দেখো কত সুন্দর সাজিয়েছে। কি চড়বা বলো, কি চড়বা? হ্যাঁ আমি বসে পড়েছি দোলনায়। এখানে এত কিছু আছে, চিনি কিচ্ছু তো উঠবে না, তাই তো? কোথায় কোথায় যাব, কোথায় যাবো মা? কোথায় যাব? দেখো কি করছে টম এন্ড জেরির, যেদিকে নিয়ে কি করছে। দেখো কি করে আমার মেয়ে। হ্যাঁ কি করছো? টুপি খোলার চেষ্টা করছে। এই দেখ, এটা কি দেখ, ফড়িং।
একটু বসতেই পারতাম। যে এখানে আমরা একটু বসেছি, ভীষণ গরম গো এই পার্কের মধ্যে। আর তারপরে আজকে ঈদ, আরও লোকজন ভর্তি। বাপরে বাপ, থাকা যাচ্ছে না, আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে মন্দিরে হচ্ছে এখন পুজো। Tata, bye bye. হলো আমরা বেরিয়ে এলাম, যা গরম, তাই তো চিনি? গরমের জন্য আমরা বেরিয়ে এলাম। বাবারে বাবা, যে মেয়েটার কোনো ভয় ডর আছে? একা একা হাঁটতে আছে। হ্যাঁ দেখো, চেনা নেই সেনা নেই, হ্যাঁ চেনাশোনা কিচ্ছু নেই, হাঁটা চলা করছে এখানে একা একা। এখন আমি এসেছি ব্যাগের দোকানে ব্যাগ কিনতে। এই ব্যাগগুলো সব দেখালো আমাকে, দেখি কোনটা পছন্দ হয়। এই ভাইকে আমি পাঠিয়েছি লাগেজ ব্যাগ দেখানোর জন্য। এখানে অনেক রকমের ট্রলি রয়েছে। এখান থেকে আমি আগেও অনেক অনেক জিনিসপত্র কিনেছি। এখানে ছোট ছোট পার্স রয়েছে। তার মানে বেসিক্যালি হটসি রাখে। চলে আসো, হয়ে গেছে ব্যাগ কেনা, চলে আসো, ব্যাগ কেনা হয়ে গেছে, তোমার জন্য ব্যাগ কিনেছি, আসো। এখন আমি আর আমার পুচকু হাঁটছি, দেখো কোথায় যাচ্ছি বলো, মিও আমরেতে, তাই তো? তো চলে এসছে চিনির শখের দোকান। কি রে, কি খাবি? আগে বসবে। এই যে এখন আমরা যাচ্ছি বিরিয়াঞ্চিতে। এই একই ঝামেলা যে এই ভেতরে ঢুকবে ভেতরে ঢুকবে, শুধু দুষ্টুমি না? কেন এরকম ঝামেলা করিস? দেখো খাচ্ছে, দেখো। বল মা, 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 মিমি, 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 মিমি। বলে এই দেখো আমরা দুজন এখন ব্রিজের ওপরে বসে আছি, তাই তো? কার ফোন? আমার ফোন, আমার কাছে। এই যে এই ব্যাগটা আমি রানাঘাট থেকে কিনে নিয়ে এলাম, আমার দরকার ছিল, আমার ব্যাগটা খারাপ হয়ে গেছিলো, স্লিং ব্যাগটা, তার জন্য। এটা একটা হটসির ব্যাগ, চকলেট কালারের সাথে ব্ল্যাক কালার, খুব সুন্দর ব্যাগটা। তো এই দেখো ভেতরে আছে দুটো চেন, এই দেখো চিনি প্রচণ্ড জ্বালাচ্ছে, ওই জন্য আমি দেখাতে পারছি না। দেখো এই যে দুটো পকেট আছে। হ্যাঁ, এই যে আমরা চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। আমি একটু মানে আমি কয়েকটা রিলস বানাচ্ছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল। আর এই যে চিনি রানী, এই যে আজকে 5খানা শিঙি মাছ এনেছিল, তার মধ্যে এই যে তিনটে, দুটো তো রান্না করা হয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে এরা বাঁচবে না, ওই জন্য এখনই কেটে কুটে পরিষ্কার করে রাখা হবে। আর এই যে রানাঘাট থেকে, আর এই যে বিরিয়ানি থেকে বিরিয়ানি নিয়ে এসেছি, মাটন বিরিয়ানি দুটো, এটাই আমরা ডিনার করব এখন। তার জন্য কড়াতে একটু ঘি দিয়ে দিয়েছি, ঘিয়ের ওপরে আর কি গরম করে নেব, ঘিয়ের মধ্যে আর কি গরম করে নেব। এখন বাজে 11:10, তো আমরা এখন খেয়ে দিয়ে উঠলাম। মানে চিনি আর চিনির বাবা এখনও খাচ্ছে, আমি খেয়ে উঠলাম। তো বিরিয়ানি থেকে বিরিয়ানিটা তো এনেছিলাম, অন্যদিন চিকেন বিরিয়ানি আনি, মাটনটা না খুব মানে রেয়ার খাই বলতে দোকানে আর কি ভয় লাগে। তো বিরিয়ানি প্লাজাতে খাই, আদর্শতে খাই, এগুলোতে খাই, কিন্তু যাই হোক এখানে খাইনি, খেলাম। একদম বাজে মাটন দিয়েছে, মানে বলার বাইরে আর কি। বারবার বলে দেওয়া সত্ত্বেও অত কিছু বললো, বলে নিয়েও যে এত খারাপ দেবে ভাবতেও পারিনি। মানে ছেবড়া, মানে কি বলবো বলার বাইরে আর কি। যাই হোক, ভালো লাগলো না, তো এই বলার ছিল। আর একটা ব্যাগ কিনে নিয়ে এসেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো গুড নাইট।